ডিমেনশিয়া বা বয়সকালে ভুলে যাওয়া রোগটা আজকাল খুব আমরা দেখতে পাই। সেটার একটা বড় কারণ হচ্ছে বিজ্ঞান যত উন্নতির দিকে এগিয়েছে, ডাক্তারি এবং চিকিৎসা বিজ্ঞানও তত এগিয়েছে এবং তার জন্য মানুষের আয়ু কিছুটা বেড়েছে। এবং আমরা জানি ডিমেনশিয়া যত বয়স বাড়ে তত প্রকট হয়ে ওঠে, তত সাধারণভাবে আমরা দেখতে পাই। ডিমেনশিয়া একটা শরীরের বাহ্যিক পরিবর্তন যেটা আমাদের মস্তিষ্ক থেকে হয় এবং এটা আমাদের মুড, আমাদের বিহেভিয়ার, আমাদের রিজনিং, আমাদের কথাবার্তা, এগুলো সবকটাকে অ্যাফেক্ট করতে পারে। ফলে ডিমেনশিয়াটাকে খুব ইগনোর করে বা খুব সাধারণভাবে দেখলে হবে না। এবং আমরা অনেক সময় ডিমেনশিয়াকে একটা রোগ হিসাবে চিহ্নিত করি। ডিমেনশিয়া কিন্তু রোগ নয়, ডিমেনশিয়াটা একটা পরিবর্তন, আমাদের মস্তিষ্কের পরিবর্তন, আমাদের শরীরের পরিবর্তন। রোগটা অন্য কোথাও আছে হয়তো, সেটা অ্যালজাইমার্স হতে পারে, সেটা ভ্যাসকুলার ডিমেনশিয়া হতে পারে, সেটা পার্কিনসন ইনডিউস ডিমেনশিয়া হতে পারে, অনেকগুলো কারণ হতে পারে। কিন্তু ডিমেনশিয়া এমন একটা পরিবর্তন আমাদের শরীরের, যেখানে আমরা নিজেদের খুব সাধারণ খেয়াল রাখতেও ভুল করি, বা আমরা খাবার খেয়েছি কিনা মনে করতে পারছি না, আমরা কোনো পার্টিকুলার কথা মনে করতে পারছি না, কোথায় একটা জিনিস রেখেছিলাম সেটা মনে করতে পারছি না। এবং দেখা গেছে যাদের 65 বছরের উপরে বয়স, তাদের 5 থেকে 8% মানুষের এই ডিমেনশিয়া আছে এবং যাদের বয়স 85 বছরের উপরে তাদের 50%-এর ডিমেনশিয়া আছে। সুতরাং এটাকে খুব ছোটভাবে দেখলে হবে না, কারণ আজকাল অনেক বয়স্ক লোকজন সংখ্যায় বেড়েছে আমাদের সমাজে, আমাদের চারপাশে, আমাদের বাড়িতে। সেজন্য এই ডিমেনশিয়া সম্বন্ধে আমাদের খুঁটিনাটি জিনিস জেনে ফেলতে হবে। ডিমেনশিয়া বা ভুলে যাওয়া রোগ, এটা একটা ডেসক্রিপশন বলে আমাদের মেন্টাল স্টেটের, যে যার মাধ্যমে আমরা বোঝাই যে কোথাও একটা গোলমাল হয়েছে যার জন্য আমরা ভুলে যাচ্ছি এবং ভুলে যাওয়ার রোগ হয়েছে। কিন্তু নর্মালি আমরা যে ভুলে গেলাম, কোন একটা কেউ কিছু কথা বললো ভুলে গেলাম, সেটা কিন্তু ডিমেনশিয়া না। বা একটা ফোন নাম্বার আমি ভুলে গেলাম, এটা কিন্তু ডিমেনশিয়া না। এটা তো অনেক জিনিস নর্মালি আমরা ভুলি, কিন্তু আমাদের মস্তিষ্কের কিছু চেঞ্জ হয়ে আমরা কিছু ভুলেছি কিনা সেটা ইম্পর্টেন্ট। অনেক সময় সিটি স্ক্যান করতে গেলে বয়স্ক মানুষদের দেখা যায় এজ রিলেটেড সেরিব্রাল অ্যাট্রফি, দেখে আমরা খুব ভয় পেয়ে যাই কি হলো, ব্রেনটা তখন ছোট হয়ে গেছে, শ্রিঙ্ক করে গেছে, গ্রে ম্যাটার কমে গেছে, তার জন্য ডিমেনশিয়া হয়েছে। ডিমেনশিয়া আমাদের মেমোরি, আমাদের বিহেভিয়ার, আমাদের রিজনিং, আমাদের ল্যাঙ্গুয়েজ, আমাদের মুড, এই এতগুলোকে অ্যাফেক্ট করে। আমরা কথা বলতে ভুলে যেতে পারি, আমাদের মুড ফ্লাকচুয়েট করতে পারে, আমরা সকালবেলা উঠে ঘুম থেকে উঠে পটি করেছে কিনা সেটা পর্যন্ত ভুলে যাই, আমাদের যার ডিমেনশিয়া আছে তিনি ভুলে যান যে তিনি ঠিক 10 মিনিট আগে দুপুরের খাবারটা খেয়েছেন কিনা। ফলে খুব মুশকিল, তাতে অনেক চারপাশের লোকের যেমন ভীষণ অসুবিধা হয়, তিনিও একটা অস্বস্তিকর একটা অদ্ভুত পরিস্থিতির মধ্যে দিয়ে জীবনযাপন করতে থাকেন। একটা চূড়ান্ত অনিশ্চয়তা তার মধ্যে। যার ডিমেনশিয়া হয়েছে বা ভুলে যাওয়ার রোগ হয়েছে তিনি বুঝতে পারেন না কি করা উচিত, কি করলে এটা থেকে বেরিয়ে আসা যাবে, এবং পরক্ষণেই তিনি ভুলে যাচ্ছেন তার ডিমেনশিয়া আছে বা ভুলে যাওয়ার রোগটা তার মধ্যে তৈরি হয়েছে। ডিমেনশিয়ার কারণ হিসাবে বলতে গেলে প্রথমে অ্যালজাইমার্স ডিজিজের কথা বলতে হয়, কারণ এটাই মেজরিটি। তার মধ্যে Lewy body dementia, vascular dementia, Parkinson induced dementia এবং আরও কিছু ওষুধ বিষুধের কারণে ডিমেনশিয়া বা থাইরয়েডের প্রবলেমে ডিমেনশিয়া হয়েছে, এরকমও দেখা গেছে। সুতরাং ডিমেনশিয়ার কোনো একটা পার্টিকুলার কারণেই ডিমেনশিয়া হচ্ছে তা নয়, তবে মেজরিটি দেখা গেছে অ্যালজাইমার্স ডিজিজে ডিমেনশিয়া হয়েছে। তার মানে অ্যালজাইমার্স ডিজিজ এটা হচ্ছে কারণ, ডিমেনশিয়াটা হচ্ছে ফল। ডিমেনশিয়াটা কোনো রোগের নাম নয়। যেমন ম্যালেরিয়া এবং জ্বর, ম্যালেরিয়াটা হচ্ছে রোগ, জ্বরটা হচ্ছে তার সিমটম বা উপসর্গ। সেরকম অ্যালজাইমার্সের সঙ্গে ডিমেনশিয়ার সম্পর্ক অনেকটা এরকম। দেখা গেছে যাদের বয়স বাড়ছে তাদের মধ্যে রোগটার সম্ভাবনা বাড়ছে, mostly more than 65 years of age. যাদের চামড়ার রং কালো তাদের মধ্যে এটা বেশি দেখা যায়, যাদের সাদা চামড়া তাদের মধ্যে তুলনামূলকভাবে একটু কম। 65 বছরের উপরে 5 থেকে 8% লোকের এবং 85 বছরের উপরে 50% বা 50% বেশি লোকের ডিমেনশিয়া রোগে আক্রান্ত, এবং সেটা একটা হিউজ নাম্বার, একটা huge burden in the society. Burden এই কারণেই আমরা বলছি, কারণ তাদের জন্য স্পেসিফিক সাপোর্ট লাগে। অনেক সময় তারা নিজেদের কাজ ডিমেনশিয়ার জন্য ঠিক করে করতে পারেন না, সেজন্য একটা বার্ডেন, সাপোর্ট দিতে হয় তাদের। বার্ডেন মানে সমাজ থেকে বিচ্যুত করা নয়, তারা আমাদের বাবা মা, তারা আমাদের আত্মীয় স্বজন, তারা আমাদের নিজের লোক, তাদের নিজেদের কাছে রাখতে হবে উইথ অল সাপোর্টস, যাতে তারা ভালো থাকতে পারেন, যাতে তাদের আশীর্বাদ সারাক্ষণ আমাদের সঙ্গে থাকে। মেমোরি লস বা ভুলে যাওয়ার যে এই ব্যাপারটা, নর্মাল মেমোরি লস, সেটা কিন্তু খুব ডিসেবলিং না, অনেকে ভুলে যায়। আমি তো ছোটবেলায় কিছু পড়লেই ভুলে যেতাম, সেটা আমার ডিমেনশিয়া নয়, ওটা তো বারবার ভালো করে কোনো জিনিস পড়িনি সেই জন্যে ভুলে যেতাম। বা কোথাও একটা চাবি রেখেছি, 3 মাস পরে আর খুঁজে পাচ্ছি না চাবিটা কোথায় রেখেছি, অনেক খুঁজে টুজে তারপর পাওয়া গেল। এটা ডিমেনশিয়া না, এটা নর্মাল। ডিমেনশিয়া হলে তার ফাংশনাল ডিসেবিলিটি হবে, মানে প্রত্যেক দিনের কাজকর্ম করতে অসুবিধা হবে। সুতরাং দুটোর মধ্যে একটা তফাৎ আছে। ডিমেনশিয়ার যদি টাইপ বলেন তাহলে প্রাইমারি ডিমেনশিয়া, সেকেন্ডারি ডিমেনশিয়া আর রিভার্সিবল ডিমেনশিয়া, এই তিনটে টাইপ। প্রাইমারি ডিমেনশিয়া মানে অ্যালজাইমার্স ডিজিজ, যেটা একটা উদাহরণ দিলাম।
সেকেন্ডারি ডিমেনশিয়ার যদি একটা উদাহরণ দিতে হয়, তাহলে বয়স্ককালে অনেক সময় বয়স যাদের হয় তাদের ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হলে তারা অনেক সময় ভুলে যান, ভুলে যাওয়ার অসুবিধা তৈরি হয়, সেটা হচ্ছে সেকেন্ডারি ডিমেনশিয়া, কোনো একটা অসুখের জন্য ডিমেনশিয়া হলো। আর রিভার্সিবল ডিমেনশিয়া, যেমন থাইরয়েড প্রবলেম, থাইরয়েড কন্ট্রোল হলে অনেক সময় সেই ডিমেনশিয়াটা ঠিক হয়ে যায়, বা কোনো ওষুধ থেকে ডিমেনশিয়া হচ্ছে, সে ওষুধটা চেঞ্জ করলে আবার ডিমেনশিয়া ঠিক হয়ে যায়, রিভার্সিবল। সেখানে ডিমেনশিয়ার তিনটে টাইপ। অ্যালজেইমার্স ডিজিজে টাউ প্রোটিন এবং অ্যামাইলয়েড প্রোটিন বলে কিছু প্রোটিন ডিপোজিটস হয় আমাদের ব্রেনে, এবং সেই জন্য নার্ভের সিগন্যালগুলো প্রপারলি একে অপরের মধ্যে চলাচল করতে পারে না, সিগন্যাল ডিফেক্ট তৈরি হয়, তখন আমাদের মেমোরি লসটা তৈরি হয় বা ডিমেনশিয়ার প্রবলেমটা তৈরি হয়। ভ্যাসকুলার ডিমেনশিয়াতে যেহেতু ভেসেলসগুলো স্ট্রোক হতে পারে বা অন্য কোনো কারণে ইনফেকশন বা ইনজুরি, সেই সব কারণের জন্য যেহেতু রক্তবাহগুলো খারাপ হয়ে যাবে, রক্তবাহের মধ্যে রক্ত চলাচল করতে পারে না, যে পুষ্টিজাত দ্রব্য নিউট্রিয়েন্টসগুলো ঠিকঠাক পৌঁছতে না পারার জন্য ডিমেনশিয়া তৈরি হয়। আবার লিউই বডি ডিমেনশিয়াতে লিউই বডিসগুলো ব্রেনের মধ্যে জমা হয়ে ব্রেনের ওই অংশটাকে খারাপ করে দেয়, তার জন্য ডিমেনশিয়া হয়। আর ফ্রন্টো টেম্পোরাল ডিমেনশিয়া আছে, সেটা আমাদের টেম্পোরাল লোব আর ফ্রন্টাল লোবের ওই জায়গাটায় গন্ডগোলে হয়, ইয়াঙ্গার এজ গ্রুপে এটা হয়। ফ্রন্টো টেম্পোরাল ডিমেনশিয়াটা অত বয়সকালে হয় না, একটু কম বয়সে হয়। এবার যাদের মিক্সড ডিমেনশিয়া আছে, মনে করুন অ্যালজাইমার্সও আছে, তার সঙ্গে ভ্যাসকুলার ডিমেনশিয়াও আছে, বা অ্যালজাইমার্স ডিজিজও আছে, তার সঙ্গে লিউ বডি ডিমেনশিয়াও হয়েছে, খুব আনকমন, তাদের ক্ষেত্রে ডিমেনশিয়াটা অনেক বেশি প্রোগ্রেসিভ, অনেক বেশি তারা ভুলে যান, আরও সিভিয়ার ফর্মে ডিমেনশিয়াটা হয়। আরও কিছু ডিমেনশিয়ার কারণ আছে, যেমন হান্টিংটন ডিজিজ, একটা জেনেটিক ডিফেক্ট হয়, তার জন্য ডিমেনশিয়া হয়, বা ক্রুজফেল্ড জেকব ডিজিজ বলে, সেটা এক ধরনের প্রায়ন প্রোটিন বলে এক প্রোটিন ডিপোজিট হয় ব্রেনের মধ্যে, এটা একটা ইনফেকশন বা ইনফেক্টিভ বলে আর কি। বা কোয়ার্সাকফ ওয়ার্নিক সিনড্রোম বলে একটা সিনড্রোম হয়, সেটা ভিটামিন B1 বা থিয়ামিনের ডেফিসিয়েন্সিতে হয়, তাতে আমাদের ব্রেনের কিছু জায়গায় ব্লিডিং হয় ছোট ছোট, আমাদের মুড চেঞ্জেস হয়, কারো কারো কোমা হতে পারে, তাতেও ডিমেনশিয়া হয়। ট্রমাটিক ব্রেন ইনজুরি, যারা বক্সার বা প্লেয়ার বা কোনো কারণে মাথায় আঘাত লেগেছে তাদের হতে পারে। ক্রনিক কিছু অসুখ আছে যেগুলোতে খুব ডিমেনশিয়া কমন, বহুদিনের ডায়াবেটিস বা ক্রনিক কিডনি ডিজিজ, তাদের ডিমেনশিয়া হতে পারে। আবার কিছু কিছু ডিমেনশিয়া আছে রিভার্সিবল, যেগুলোকে রিভার্স করে ফেলতে পারবেন আপনি, চেষ্টা করলে পারবেন। যেমন নর্মাল প্রেশার হাইড্রোকেফালাস, কোনো কারণে ইনফেকশন, ইনজুরি, সার্জারি বা টিউমারের জন্য কোনো কারণে একটা জায়গায় ব্লক হয়ে মাথার মধ্যে প্রেশার বেড়ে গেছে, সে ব্লকটাকে সরিয়ে দিলেই হলো। এই নর্মাল প্রেশার হাইড্রোকেফালাসে একটা গেট ইনকন্টিনেন্স হয়, একটা ইউরিনারি ইনকন্টিনেন্স হয়, গেইট অ্যাবনর্মালিটি মানে হাঁটতে পারে না ভালো করে। আর ইউরিনারি ইনকন্টিনেন্স হয়, মানে পেচ্ছাপ জমে যায় ব্লাডারের মধ্যে, করতে পারে না, ডিমেনশিয়া হয়। কিছু কিছু ভিটামিন ডেফিসিয়েন্সি হতে পারে, ভিটামিন B1, B6, B12 বা ভিটামিন ই ডেফিসিয়েন্সিতে ডিমেনশিয়া হতে পারে। কিছু কিছু ইনফেকশনে হতে পারে, HIV হতে পারে, সিফিলিস হতে পারে, লাইম ডিজিজ হতে পারে, বয়স্ক মানুষদের ইউটিআই বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হতে পারে। কারো হাইপোগ্লাইসিমিয়া হলো বা হাইপোক্যালসিমিয়া হলো, তার ডিমেনশিয়া হতে পারে। কারো মার্কারি বা আর্সেনিক পয়জনিং হলো বা হাইপার প্যারাথাইরয়েডিজম হলো বা সিরোসিস অফ লিভার বা হাইপোথাইরয়েডিজম হলো, এটাতেও ডিমেনশিয়া হতে পারে। কিছু কিছু মেডিকেশনের সাইড এফেক্টে ডিমেনশিয়া হতে পারে, anti depression, anti psychotic, anti Parkinson disease বা অ্যান্টি অ্যাংজাইটি মেডিকেশন, এগুলোতে হতে পারে। আর কিছু কিছু ব্রেন টিউমার বা সাবডুরাল হেমাটোমাতেও ডিমেনশিয়া হতে পারে। কি করে বুঝবেন ডিমেনশিয়া হয়েছে? খুব সাধারণ, কোনো জিনিস পার্টিকুলার একটা জায়গায় রেখেছেন, মনে করতে পারছেন না, একই সময়ে বারবার কোনো প্রশ্ন জিজ্ঞেস করছেন, উত্তর দেওয়া হচ্ছে তাও তিনি জিজ্ঞেস করছেন, কোন মাস বা বছর বা কোন সময় এটা তিনি বলতে পারছেন না ঠিক করে, পার্টিকুলার কোনো ওয়ার্ড তিনি মনে করতে পারছেন না। একটা সেন্টেন্স কমপ্লিট করতে গেলে যে আমি আজকে ভাত খাবো, আমি আজকে খাবো, ভাতটা মনে করতে পারছেন না, সেটা হচ্ছে ডিমেনশিয়া হতে পারে। মুড চেঞ্জেস হতে পারে, ডিপ্রেশন হলো বা অ্যাংজাইটি হলো কিনা সেটাও একটা খুব জরুরি কারণ। এবার ডিমেনশিয়া কখন খারাপ হচ্ছে কি করে বুঝবেন? যে আপনার কোনো ডিসিশন নিতে প্রবলেম হচ্ছে বা আপনার নিজে সারাদিন আপনি খেয়াল না রাখতে পারছেন না, মানে কারো একটা হেল্প লাগছে কনস্ট্যান্ট, বা আপনার পরিবারের কারো এরকম হয়েছে তার একটা খুব রেগুলার হেল্প খুব লাগছে, তিনি নিজে থেকে সবকিছু করতে পারছেন না, ভুলে যাচ্ছেন। যেগুলো মোটামুটি কমপ্লেক্স টাস্ক, যেগুলো ব্রাশ করা, টিভি চালানো, সেগুলো তিনি করতে পারছেন না, আগে করতে পারতেন। নিজে টয়লেট করতে পারছেন না বা চুল আঁচড়াতে পারছেন না, জামা কাপড় পরতে পারছেন না, রেগুলার যে অ্যাক্টিভিটিগুলো আমরা করে থাকি সেগুলো করতে পারছেন না। বা কখনো কখনো হ্যালুসিনেশন হচ্ছে, কোনো একটা শব্দ শুনছেন, কেউ একটা কথা বলছে বা কেউ দাঁড়িয়ে আছে দেখছেন, আসলে সেটা নেই, কেউ নেই কথা বলার মতো বা কেউ দাঁড়িয়ে থাকার মতো নেই, সেটা হচ্ছে, তাহলে কিন্তু এটা হতে পারে। ডিমেনশিয়াটা আমাদের ব্রেনের ড্যামেজ হওয়ার জন্য হয়, এটা কেউ অ্যাক্টিং করছেন কিনা সেটা ওটা থেকে বোঝা যাবে না, তার জন্য কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখে নিতে হবে ডিমেনশিয়া হচ্ছে কিনা। ডিমেনশিয়া ডায়াগনোসিস করতে গেলে যেমন ক্লিনিক্যাল এক্সামিনেশন, ক্লিনিক্যাল হিস্ট্রি, এই জিনিসগুলো লাগে, কতদিন ধরে চলছে বা তার কি কি পরিবর্তন হয়েছে এই সময়, তার সঙ্গে কিছুটা অ্যানালিসিস, সাইকোলজিক্যাল অ্যানালিসিস লাগতে পারে। অনেক সময় তিনি ঠিক বলছেন কিনা বা সত্যি ডিমেনশিয়া হয়েছে কিনা এটা দেখার জন্য। ব্লাড ভেসেলস এগুলো তার কোনো প্রবলেম হচ্ছে কিনা সেটাও কিছু সিটি স্ক্যান, এমআরআই এগুলো করলে, সে পরীক্ষা করলে দেখতে পাবেন। আর কিছু কিছু ডিমেনশিয়াগুলো রিভার্সিবল না, কিগুলো কিছুদিন সময় পর সেগুলো আরও খারাপ হয়ে যায়, যেমন অ্যালজাইমার ডিজিজ, যত বয়স বাড়বে আরও তত খারাপ হবে। কিছু ল্যাবরেটরি টেস্ট করে দেখে নিতে হয় যে হাইপোক্যালসিমিয়া হয়েছে কিনা, থাইরয়েড প্রবলেম হয়েছে কিনা, হাইপার প্যারাথাইরয়েডিজম হয়েছে কিনা, হাইপোগ্লাইসিমিয়া হচ্ছে কিনা, কিছু ইমেজিং আছে, যেমন সিটি স্ক্যান, এমআরআই, এগুলো করে দেখতে হয় যে কোনো অন্য কোনো প্রবলেম হয়েছে কিনা, ভিটামিন ডেফিসিয়েন্সি হচ্ছে কিনা বা ইনফেকশন হচ্ছে কিনা, সেগুলো খুব সাধারণ ব্লাড টেস্ট করলে আমরা জানতে পারি, সে মতো আমরা ব্যবস্থা করি। কিছু নিউরো কগনিটিভ টেস্ট করতে হয়, যেমন problem solving, learning, judgement, memory, planning, reasoning, language, এগুলো আছে। সেগুলো মোটামুটি যারা সাইকিয়াট্রিক ইভ্যালুয়েশন করেন তারা এগুলো করতে থাকেন। এবার ট্রিটেবল বা রিভার্সেবল বা কিউরেবল একটা টার্ম আছে। ডিমেনশিয়াটা কিন্তু অনেক সময় রিভার্সেবল নয়। হ্যাঁ, থাইরয়েড থেকে হলো বা ভিটামিন ডেফিসিয়েন্সি থেকে হলো সেটা রিভার্সেবল। ট্রিটেবল মোটামুটি বলতে পারেন, কিন্তু কিউরেবল তো নয়, এটা তো সেরে আর যাবে না, এটাকে মোটামুটি সঙ্গে নিয়েই চলতে হবে। রিভার্সেবল কজ অফ ডিমেনশিয়া মানে যেগুলো রিভার্স আপনি করতে পারবেন, সেগুলোর মধ্যে কিছু ওষুধের সাইড এফেক্টে যদি হয় সে ওষুধ বন্ধ করলে রিভার্স হবে। টিউমার যদি থাকে সেটা সরিয়ে ফেলতে হবে। যদি হেমাটোমা হয় বা হেমারেজ হয় ব্রেনে, সেটাকে ট্রিট করা যেতে পারে। নর্মাল প্রেশার হাইড্রোকেফালাসকে ট্রিট করা যেতে পারে। মেটাবলিক ডিসঅর্ডার মানে ওই ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি বা সুগার ফল করে গেল বা ভিটামিন ডেফিসিয়েন্সি, সেগুলো আমরা ট্রিট করতে পারি। থাইরয়েড প্রবলেম ট্রিট করে আমরা এটাকে রিভার্স করে ফেলতে পারি। আর ডিপ্রেশন থাকলে সেটাকে ডিপ্রেশনকে ট্রিটমেন্ট করে আমরা ডিমেনশিয়াকে রিভার্স করে ফেলতে পারি। আর যে যে কারণগুলোকে আপনি রিভার্স করতে পারবেন না, যেমন Alzheimer's disease, Creutzfeldt Jakob syndrome, AIDS dementia complex, vascular dementia, এগুলোকে তো আপনি রিভার্স করতে পারবেন না, এগুলোকে চিকিৎসা চালিয়েই যেতে হবে। এর চিকিৎসা বলতে কোলিনেস্টারেজ ইনহিবিটার যেমন রিভাস্টিগমিন, গ্যালান্টামাইন, এনএমডিএ রিসেপ্টার অ্যান্টাগনিস্ট মানে মেমান্টিন, আর অ্যান্টি অ্যামাইলয়েড অ্যান্টিবডি মানে অ্যাডুক্যানুম্যাব, এইগুলো আমরা ইউজ করতে পারি। ডিমেনশিয়া চাইলে আপনি প্রিভেন্ট করতে পারবেন আপনার লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে, স্মোকিং, অ্যালকোহল বন্ধ করে, রেগুলার এক্সারসাইজ করে, ভালো ডায়েটকে মেডিটেরেনিয়ান ডায়েট বলে যদি আপনি ফলো করেন, হেলদি লাইফস্টাইল যেখানে চিনি কম, অলিভ অয়েলের পরিমাণ বেশি, তারা প্রচুর পরিমাণে ভাজাভুজি খায় না, শাকসবজি, উদ্ভিজ পদার্থ বেশি পরিমাণে খায়, উদ্ভিজ খাদ্য যেগুলো, মাংস খেলে লিন মিট খেতে হবে যেগুলোর মধ্যে চর্বি কম, এগুলো আপনারা ফলো করতে পারেন। আর ডিমেনশিয়ার যদি রিস্ক ফ্যাক্টর হয় তাহলে একটা বয়স রিস্ক ফ্যাক্টর, ফ্যামিলি হিস্ট্রিতে যদি ডিমেনশিয়া থাকে তাহলে সেটা হতে পারে। ডাউন সিনড্রোম যদি কারো থাকে তার ডিমেনশিয়া তাড়াতাড়ি হবে। যদি তার হেলথ কন্ডিশন খুব খারাপ থাকে, কিডনির অসুখ হয়েছে বা লিভারের অসুখ হয়েছে, যেটা ক্রনিক অসুখ হয়েছে, তাহলে তার ডিমেনশিয়া হওয়ার সম্ভাবনা থাকে। কারণ যদি ব্রেনে ইনজুরি হয় তাহলে তার ডিমেনশিয়া হওয়ার সম্ভাবনা বেশি। আর কেউ যদি ব্ল্যাক হয়, আফ্রিকান অনেকে বা আরও যারা ব্ল্যাক আছেন, কালো চামড়ার মানুষ, তাদের ডিমেনশিয়া বেশি। তো মোটামুটি ডিমেনশিয়া নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আপনার যদি প্রশ্ন থাকে আপনারা জানাবেন। আর ডিমেনশিয়া যদি কারো হয়েছে, যদি আপনি সন্দেহ করেন, তাহলে কিন্তু ডাক্তারবাবুর কাছে নিয়ে যান, ডাক্তারবাবুর ওপিনিয়ন জানতে চান। যার ডিমেনশিয়া হয়েছে তাকে বকাঝকা না করে তার প্রপার চিকিৎসার ব্যবস্থা করুন, তাহলে তিনি তাড়াতাড়ি সুস্থ হওয়ার দিকে এগোবেন। আসলে ডিমেনশিয়া তো পুরোপুরি সুস্থ হয় না, লোকে অনেকটা ভালো থাকে, সেই ব্যাপারটা অনেকটা আপনাদের কন্ট্রোলের মধ্যে চলে আসবে। নমস্কার।